নকল পুলিশ সেজে এক ব্যক্তিকে অপহরণ করার অভিযোগ উঠল ডোমকলের ভলেন্টিয়ার সহ আরও ছজনের বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার করা হলো civic volunteer সহ আরও ছজনকে। ঘটনায় বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি পুলিশ স্টিকার লাগানো স্করপিও কার। জানা গিয়েছে মুর্শিদাবাদের ডোমকল থানার বাজিতপুর শেখপাড়া লালচাঁদ শেখ নামে এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়। ঘটনার খবর ডোমকল থানার পুলিশ জানতে পেরে তদন্তে নেমে ওই ব্যবসায়ী লালচাঁদ শেখকে উদ্ধার করে। বাজেয়াপ্ত করা হয় পুলিশ স্টিকার লাগানো তিনটি স্করপিও কার। এবং স্বাভাবিকভাবে এই যে ছবি যাদের দেখতে পাচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এরা এই যে স্করপিও কার যেটা উদ্ধার করা হয়েছে সেই ছবিও হাতে আছে। ব্যবসায়ী স্ত্রী শেফালি তিনি কি অভিযোগ করছেন শুনুন।
বাজিতপুরে আমাদের মুদিখানার দোকান আছে, ও দোকানেই ছিল। দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে কি যে তুলে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে তুলে চলে আসে।
হাতটা তুলে নামো।
আমার দেওর সেখানে সাক্ষী ছিল,
আচ্ছা,
তারপর
দিয়ে দেওয়ার ওখানেই আছে। দিয়ে তারপরে আপনার থানায় আসি, থানায় এসে খোঁজ করে দেখি যে থানায় নাই। থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও, তাই বললো। বলার পরে তো আপনার হচ্ছে ওই আরও অন্য জায়গায় খোঁজ করলো, অবজেকশন নিল, লিখলো, লিখা টিখা করার পরে আপনার ওখানে গেল।
একটু নিচে করেন।
যাওয়ার পরে তোর গাড়ি উদ্ধার করে নিয়ে আসলো, দুটো ড্রাইভার নিয়ে আসলো।
প্রশ্নটা করতে দাও। হুম,
তারপরে কেন না আমার স্বামীকে উদ্ধার করে নিয়ে এসছে রাতে, লালচাঁদ, লালচাঁদ মণ্ডল,
আপনার স্বামীর নাম কি? কখন আপনার স্বামীকে ইয়ে করেছে?
পাঁচটা পঞ্চান্নতে।
এই এই মোবাইলটা বার করো,
কতজন গিয়েছিল?
আপনার দুটো গাড়ি গিয়েছিল, একটা গাড়িতে পুলিশ লেখা ছিল পেছনে, আর একটাতে হচ্ছে আপনার পুলিশ লেখা ছিল না।
মোবাইলটা বার করো আমার।
হ্যাঁ
সামনেকার গাড়ি থেকে চারজন বেরিয়েছিল, ড্রাইভার বেরিয়েছিল না, আর পেছনকার গাড়ি থেকে কেউ বেরিয়েছিল না।
হ্যাঁ, কি করেছিল আপনার স্বামীকে? কি
কিডন্যাপ করেছিল
কিসের
আচ্ছা, কটার দিকে করেছিল আপনার স্বামীকে কিডন্যাপ?
পাঁচটা পঞ্চান্নতে।
পাঁচটা পঞ্চান্ন দিকে। আর কখন উদ্ধার হয়েছে আপনার স্বামী?
আপনার স্বামীকে কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, আমার স্বামীকে পাওয়া গেছে রাত্রে আপনার চারটের সময় থানাতে পৌঁছেছে, তাই বললো অফিসাররা।
কখন, কোথার থেকে উদ্ধার করেছে?
কি কি নাম, চাপ চাপড়া, কৃষ্ণনগর চাপড়া থেকে উদ্ধার করেছে।
আচ্ছা, কারা কিডন্যাপ করেছিল?
কিসের জন্য কিডন্যাপ?
কিডন্যাপ করেছে তো ইয়ে হুমায়ুন, হুমায়ুন হচ্ছে কি যে আপনার লোক ভিড়ই কিডন্যাপ করেছে, কিন্তু আসল কে হচ্ছে কি যে এখনো জানতে পারা যায়নি।
কি জন্য করেছিল কিডন্যাপটা?
হুমায়ুনটা কে?
কি?
থানারই সেবিক, থানারই সেবিক হুমায়ুনটা থানা সেবিক,
হুমায়ুনটা কে?
আচ্ছা, কি জন্য করেছিল কিডন্যাপ?
থানায়। কি জন্য তো এখনো তো জানতে পারা যায়নি।
ব্যক্তিটাকে আগে, হুমায়ুনটা কি কাজ করে, কি করে ও?
এখান থানায় থানা সেবিক, থানার এই থানা ডোমকল থানারই সেবিক। এখান থেকে গাড়ি ভাড়া করে নিয়ে যাই, নকল পুলিশের মতন সেজে যেই আপনার আমার স্বামীকে কিডন্যাপ করে নিয়ে আসে।
কটা গাড়ি গিয়েছিল কিডন্যাপের সময়?
ওরা দুটো গাড়ি গেছিল, একটাতে পুলিশের স্টিকার লাগানো ছিল আর একটাতে ছিল না।
কি গন্ডগোলটা কি ছিল জমি জায়গা নিয়ে?
আমাদের দক্ষিণনগরের জমির হচ্ছে কি যে একটু গন্ডগোল আছে আগে থেকে, ওটার জন্যই হচ্ছে কি যে কিডন্যাপ করেছিল।
হুম। আচ্ছা।
আপনার ও আমার ওই ভাসুর দুটো আছে, একটার নাম আজিজুল আর একটার নাম হচ্ছে রবকুল।
হুম।
আমার ওটা সৎ ভাসুর, আমার শ্বশুরের আগের পক্ষের ছেলেগুলো।
হুম। হুম।
আপনার স্বামীর নাম কি?
না না, আমাদের বাড়ি আছে, দখল করে আছে ওরা বাড়িতে।
তাদেরকে তাদেরকে দিচ্ছিলেন না জমি, তাই তো?
যে থানা থেকে ডাক করা আছে মীমাংসা করার জন্য, ওরা মীমাংসাও করবে না, ওরা বাড়িও ছাড়বে না।
একটু নিচে নামাবো লোগোগুলো।
দিয়ে তার জন্য হচ্ছে এর আগেও আমাদেরকে মারধর করেছে, যে আমরা চলে এসেছি বাজিতপুরের দক্ষিণনগর থেকে।
হুম হুম।
দিয়ে এখান থেকে আবার আপনার ডাক করেছিল যে থানা থেকে ম্যাডামের হাতে থেকে ডাক করেছিল যে মীমাংসা একটা করিল, ফজিলা ম্যাডাম।
কোন ম্যাডাম? হুম
ডাক করানোর পরে আপনারা আমরা তো যেরকম মীমাংসা করে দিবে সে মীমাংসাই তো মেনে নেবো, থানা থেকে তার ভুল করবে না।
হুম।
দিয়ে আপনার ওরা মেনে নিল না। তখন ফজিলা ম্যাডাম বললো যে আমার আমি আর হচ্ছে কি যার মধ্যে যাবো না, তাই বলি কেস আর কিছুই করেনি খো। তা আমাদেরকেও ডাক করানি। দিয়ে কালকে হঠাৎ এইভাবে আমার স্বামীকে কিডন্যাপ করে লালচাঁদ মণ্ডল।
আপনার স্বামীর নাম কি?
ঘটনায় গ্রেপ্তার করা হয় ডোমকল থানা civic volunteer হুমায়ুন কবির নামের এক civic volunteer সহ আরো ছজনকে। জানা যায় ওই civic volunteer ডোমকলের মৃত বিধায়ক জাফিকুল ইসলামের কাকার ছেলে। জানা যায় লালচাঁদ শেখদের পারিবারিক জমি নিয়ে সমস্যা চলছিল, ওই জমিকে কেন্দ্র করে তাকে কিডন্যাপ করেছে বলে প্রাথমিক অনুমান। ধৃতদের বহরমপুর জেলা আদালতে তোলা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। ধৃতের ভাই তিনি কি বলছেন শুনুন।
আমার ভাই গাড়ি চালায়। গাড়ি চালাতে সময় অনেক সময় থানার গাড়ি চালায়, আইসি সাহেব বা অন্যান্য পুলিশ আধিকারিকরা অন্য সময় যায় আমার ভাইয়ের গাড়ির সাথে। তো রীতিরকম কালকেও এই ঘটনাটা সেম ঘটনা ঘটেছে। হুমায়ুন বলে একটা ছেলে থানার সিভিক, সে গাড়ি ভাড়া করেছে। গাড়ি ভাড়া করে এখন হুমায়ুন বলেছে তুই কিলোমিটার হিসেবে ভাড়া নিস, তোকে যেখানে নাম নামাতে বলবে তুই সেখানে নামিয়ে দিবি, তুই আমার কাছে ভাড়া নিয়ে নিবি। এবার আমার ভাই রীতিরকম গিয়েছে, ওরা পুলিশ বলেছে যে এটা এগুলো পুলিশ অফিসার, হ্যাঁ হুমায়ুন বলেছে এটা পুলিশ অফিসার, যেখানে যেতে বলবে সেখানে যাবি। তারপরে সেই আমার ভাই সেখানে রীতিরকম গাড়ি নিয়ে যায়। গাড়ি নিয়ে যাওয়ার পর এখন আমার ভাইকে রাত্রি দশটার দিকে আমার বাড়ি থেকে নিয়ে এসছে। আমি জান জানতে চাইলাম যে কী ব্যাপার ঘটনা। তো আমাকে যখন বললো যে এরকম এরকম ঘটনা, যে কিডন্যাপিং একটা ঘটনা ঘটেছে, সেখানে আমার ভাইকে নিয়ে এসছে যে জানা মানে একটা তদন্ত তদন্ত করবে যে তোমার ভাই এখানে জড়িত ছিল, যে কী কী ঘটনা ঘটবে সেটা বলো। এবার তার জন্য নিয়ে এসেছি। রাত্রে যেটা আমাদেরকে আশ্বাস দিল যে এখানে তোমার ভাইকে নিয়ে আসা হয়েছে, যে কিছু একটা ঘটনা জানে সেটা বলো বলার জন্য। তাছাড়া টোটাল ঘটনাটা হুমায়ুন এখানে, যে ও ওটা থানার সিভিক, ও আমার ভাইকে নিয়ে গেল। তারপরে এরকমভাবে ফাঁসানো, আমার ভাইকে পুরো চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে টোটাল দায় হুমায়ুনের।
আচ্ছা, মোট কজন গ্রেপ্তার হয়েছে এতে?
মোট কজন গ্রেপ্তার হয়েছে আমি জানি না। আমার ভাইকে যখন নিয়ে আসে তখন আমি এই বিষয়টা বলতে পারবো না মোট কজন গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা, কে কিডন্যাপ হয়েছিল?
কিডন্যাপ নাকি ওই কামারপাড়ার লালচাঁদ শেখ বলে একজন কিডন্যাপ হয়েছে, তাই শুনলাম। হ্যাঁ
তাহলে মাস্টার মাইন্ড কি হুমায়ুন বলতে চাইছেন?
হ্যাঁ, মাস্টার মাইন্ড পুরো হুমায়ুন।
আচ্ছা, কি কি চাইছেন এখন?
ও সিভিক হয়ে আমি চাইছি যে আমার ভাইকে, আমার ভাইয়ের তো কোনো দোষ নেই, সেখানে আমার ভাই একটা গাড়ির ড্রাইভার, সেখানে আমার ভাই দু টাকায় হয়তো টোটাল মাস গেলে হয়তো পাঁচ ছ হাজার টাকায় মাইনে পায়, সেই জায়গাটাতে আমার ভাইকে ফাঁসানো হচ্ছে। এটা আমি পুরো দোষ দিচ্ছি হুমায়ুনের, হুমায়ুনকে আমি দোষ দিচ্ছি।
আমার সহকর্মী সব্যসাচী ব্যানার্জি এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আবারও ভুয়ো পুলিশ গ্রেপ্তার। ভুয়ো পুলিশ সেজেই এক ব্যবসায়ীকেই অপহরণ করারই ছক বাঁধে ডোমকল থানার এক civic volunteers এবং তার সাথে ছিল আরো ছজন ব্যক্তি। ডোমকল থানারই সাতজন যুবক মিলেই একটি ছক কষে যে লালচাঁদ শেখ বলেই এক ব্যবসায়ীকে তারা কিডন্যাপ করবে এবং অপহরণ করার উদ্দেশ্যেই তিনটি স্করপিও গাড়ি নিয়েই তারা রওনা হয় ডোমকল থানার অন্তর্গত বাজিতপুর শেখপাড়াতে। এবং বাজিতপুর শেখপাড়াতে যখন তারা উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে লালচাঁদ শেখকেই তারা করার উদ্দেশ্যে যায় এবং পুলিশের কাছে যখন খবর আসে, পুলিশ এই সবকটা ভুয়ো পুলিশকেই আটক করলো, ভুয়ো পুলিশকে আটক করলো। তারপরে তাদের পরিচয় জানা গেল যে একজন ডোমকল থানার অধীনস্থই এক সিভিক ভলেন্টিয়ার্সও যুক্ত আছে এদের সাথে, তার নাম হচ্ছে হুমায়ুন কবির। এবং এই হুমায়ুন কবিরের পরিচয় সম্পর্কে জানা যাচ্ছে যে মৃত বিধায়ক জাফিকুল ইসলামের কাকার ছেলে বা জাফিকুল ইসলামেরই আত্মীয় বলেই জানা যাচ্ছে এই হুমায়ুন কবিরকে। এবং জমি সংক্রান্ত বিবাদের কারণেই এই লালচাঁদ শেখকেই কিডন্যাপের একটি ছক কষা হয়েছিল। পুলিশ সেজেই এই বাজিতপুর শেখপাড়াতেই চারটি স্করপিও পুলিশের স্টিকার লাগানো গাড়ি নিয়ে উপস্থিত হয় এবং এই লালচাঁদ শেখকে যখন কিডন্যাপের ছক কষে, লালচাঁদ শেখকে যখন কিডন্যাপ করতে যায় তখনই পুলিশের হাতে হাতে নাতে ধরা পড়ে যায় সবাই। এই সিভিক ভলেন্টিয়ার্সের এগেনস্টেও অভিযুক্তদের সবারই এগেনস্টেই মামলা রুজু করা হয়েছে এবং মামলাতে তাদেরকে বহরমপুর কোর্টেও তোলা হয়েছে এবং স্করপিও গাড়িগুলিকেও আটক করা হয়েছে। তিনটি স্করপিও গাড়ি থেকে পুলিশের স্টিকারও বাজেয়াপ্ত করেছে ডোমকল থানার পুলিশ। এবং কি কারণে এই কিডন্যাপের ছক, তাদের কি কি উদ্দেশ্য ছিল, তারা একে করে নিয়ে গিয়ে কি করতো সেই বিষয়েও তদন্ত সামনের দিন চালানোর জন্য এদেরকে পুলিশ হেফাজতে নিয়ে আসা হবে, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।